এই সামনে চালাও, সামনে চালাও। আস্তে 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 আস্তে। সামনে চালাও। এ তুমি আস্তে কথা বলো না।
আপনি কি কখনো সুন্দরবন ভ্রমণ করেছেন? না করে থাকলে এই ভিডিওটি একবার দেখুন, সুন্দরবন সম্পর্কে কিছু ধারণা পেয়ে যাবেন। এই ভিডিওটি মিস না করে শেষ পর্যন্ত দেখুন। সুন্দরবন পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন। প্রায় দশ হাজার বর্গ কিলোমিটার জায়গা জুড়ে বিস্তৃত এই বন যৌথভাবে বাংলাদেশ ও ভারতের মধ্যে অবস্থিত। ভারতের অংশের সুন্দরবন পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা জেলা ও উত্তর চব্বিশ পরগনা জেলা নিয়ে গঠিত। উনিশশো সাতানব্বই সালে ইউনেস্কো সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃতি প্রদান করে। জীববৈচিত্র্যে সমৃদ্ধ সুন্দরবনের আঠারোশো চুয়াত্তর বর্গ কিলোমিটার জুড়ে রয়েছে নদীনালা ও বিল মিলিয়ে জলাকীর্ণ অঞ্চল। রয়্যাল বেঙ্গল টাইগার সহ বিচিত্র নানান ধরনের পাখি, চিত্রাহরিণ, কুমির ও সাপসহ অসংখ্য প্রজাতির প্রাণীর আবাসস্থল হিসেবে সুন্দরবন পরিচিত। সুন্দরী বৃক্ষের নামানুসারে এই বনের নাম সুন্দরবন রাখা হয়। সুন্দরবনের ভেতরে যেতে হলে নৌপথই একমাত্র উপায়। শহুরে কোলাহলের বাইরে গিয়ে অপরূপ প্রকৃতি দেখতে সুন্দরবনের জুড়ি মেলা ভার। চাইলে সময় করে ঘুরে আসতে পারেন সুন্দরবন। কখন যাবেন? সুন্দরবন ভ্রমণের জন্য সবচেয়ে ভালো সময় শীতকাল। নভেম্বর থেকে ফেব্রুয়ারি সময়কালটি বন ও প্রকৃতি শান্ত থাকে। এই শীতকালে আমিও গিয়েছিলাম সুন্দরবন ভ্রমণে। শ্রীগুরু ট্রাভেলসের আয়োজনে এই জানুয়ারি মাসের কুড়ি তারিখে ক্যানিং থেকে আমার যাত্রা শুরু হয় তিন দিনের ভ্রমণের। এই ভিডিওটিতে থাকছে প্রথম দিনের ভ্রমণ অভিজ্ঞতা।
আমি এই ট্রাভেলসের প্রোপাইটার ডাক্তার কুমুদ রঞ্জন ঘরামি।
আচ্ছা আচ্ছা, তো এই ট্রাভেলসটা এমনি কত বছর ধরে চলছে?
আমার স্টুডেন্ট লাইফ থেকে ইয়ে করেছি, সেভেন্টি সিক্স সেভেন্টি সেভেনের থেকে আমি শুরু করেছিলাম।
আচ্ছা, ফার্স্টে এখন কোথায় যাওয়া হবে এখান থেকে?
আজকের এখান থেকে প্রথমে গাড়ি করে আমরা নিয়ে যাব পার্টিদেরকে, আমাদেরই নিজস্ব খরচে আমরা নিয়ে যাব।
মানে সেই খরচটা আপনাদের নিজস্ব? মানে
আমার টোটাল প্যাকেজ যেটা আছে আমরা করেছি, তো পঁয়ত্রিশশো টাকা প্যাকেজ আমরা নিয়েছি।
টোটাল প্যাকেজ এখন কত চলছে? হুম
এই পঁয়ত্রিশশো টাকা প্যাকেজে আমরা খাওয়া দাওয়া, থাকা, জল, জেনারেটার, পারমিশন, গাইড এবং রাত্রেতে যে থাকবে ওদের জন্য হোটেল, প্লাস এনজয়মেন্ট করার জন্য একটা টাইমের জন্য আমাদের ঝুমুর নাচ, এসবগুলো থাকছে এর মধ্যে, যে একদম আকর্ষণ আদিবাসী নৃত্য,
হুম হ্যাঁ হ্যাঁ, যেটা সুন্দরবনের একটা আকর্ষণ, আদিবাসী নৃত্য।
ওইটা প্রথম দিনে আছে, ফার্স্ট ডে।
যেটার জন্য মানুষ আজকে ফার্স্ট।
শিয়ালদা থেকে সাতটা বিয়াল্লিশের ট্রেন ধরে চলে আসলাম ক্যানিং এ। এই ক্যানিং এ স্টেশনে নেমে এই যে টিকিট কাউন্টারের পাশ দিয়ে নেমে একদম সামনেই আমাদের শ্রীগুরু ট্রাভেল এজেন্সি। এই ট্রাভেল এজেন্সি থেকে অটো করে মাতলা নদীর ব্রিজ হয়ে নিয়ে যাওয়া হয় সোনাখালী ফেরিঘাট। সেখান থেকে লঞ্চে করে গোসাবার উদ্দেশ্যে রওনা দিলাম। তো এখন এটা ব্রেকফাস্ট টাইম। সকালের ব্রেকফাস্ট চলে এসেছে আমাদের হাতে। এখানে আছে চার পিস লুচি, সাথে আছে এই আলুর তরকারি, আর আছে একটা ক্যানিং এর স্পেশাল একটা মিষ্টি।
ব্রেকফাস্টের একটু পরেই চলে আসলো চা। লঞ্চের কেবিনের ভেতরে দুপুরের খাবার রান্না হচ্ছে এখানে। এটা কি চিংড়ি পকোড়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এই যে দেখতে পাচ্ছ এটা হলো কিচেন এরিয়া। কিচেন এরিয়া, এখানে সবকিছু রান্না বান্না এখানে হচ্ছে। দুপুরে কি কি আইটেম আছে?
দুপুরে আছে মুসুরির ডাল আছে, সাদা ভাত আছে, আলু ভাজা আছে, লাউ চিংড়ি আছে, আহ, ভেটকি মাছ আছে, চাটনি পাঁপড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ। ওই যে দেখতে পাচ্ছ ওদিকে জল। এই দেখো কিচেন রুম থেকে দেখতে পাচ্ছ এই যে বাইরের পরিবেশটা কেমন সুন্দর লাগছে দেখতে। এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর পকোড়াগুলো দেখতে লাগছে। তো ঘড়ির কাঁটায় যখন বারোটা তখন হাতে চলে আসলো চিংড়ি পকোড়া। এই যে, তো তোমাদের আরেকটা কথা বলে দেই যে এখানে প্লেটে করে যা কিছু খাচ্ছ মানে নদীতে ফেলা নিষেধ। হ্যাঁ, নদীতে পলিথিন ফেলিবেন না। আর কিছু সতর্কীকরণ এখানে দেওয়া আছে, যেমন ড্রোন ফটোগ্রাফি নিষেধ আছে, অস্ত্র নিয়ে প্রবেশ নিষেধ, দাহ্য পদার্থ ব্যবহার করা নিষেধ আছে, এছাড়া আবর্জনা ফেলা নিষেধ আছে, বা বন্যপ্রাণীকে যে খাবার দেওয়া বা তাদেরকে বিরক্ত করা সেগুলো নিষেধ আছে এখানে। আর এই যে দেখতে পাচ্ছ এই যে এই পাশগুলোতে এই যে গাছপালা আছে নদীর ধার দিয়ে কি সুন্দর ঘন ঘন গাছ আছে দেখো। এই যে নদীর উপর দিয়ে যাচ্ছি যে কি যে একটা ভালো লাগছে, ফুরফুরে হাওয়া লাগছে, হালকা হালকা হাওয়া। আর একটা জিনিস বলে দিই যে নোনা হাওয়ায় কিন্তু ঠান্ডা নেই, হ্যাঁ, এমন না যে শীতকাল বলে যেখানে খুব ঠান্ডা লাগবে বা শীত লাগবে তেমনটা কিন্তু না, নোনা হাওয়া তো অতটা শীত লাগে না। আর যে গাছগুলো দেখছো, বাহ কি সুন্দর লাগছে, এটা মনোরম পরিবেশ, মনটা জুড়িয়ে যাবে। এখানে আসলে শুধু ক্যামেরায় বন্দি হয়ে থাকলে হবে না, দু চোখ খুলে চারিদিকে তাকিয়ে তাকিয়ে দেখতে হবে প্রাকৃতিক সৌন্দর্যগুলো। এই যে দেখতে পাচ্ছ এখানে কাটা হয়েছে ভেটকি মাছ, আর এখানে এই যে রেডি হচ্ছে ভোলা মাছ। সামনে আছে হ্যামিল্টন বাংলো। তো এই হ্যামিল্টন সাহেবের বাগান বাড়ি ওখানে যাওয়ার জন্য এই যে নামলাম লঞ্চ থেকে। হ্যালো, এই মুহূর্তে আমি এখন আছি হ্যামিল্টনের বাংলোর সামনে দাঁড়িয়ে। আর এই যে দেখতে পাচ্ছ এই পুরোটা কিন্তু কাঠের তৈরি, এই দেখতে পাচ্ছ এই সব কিন্তু কাঠের তৈরি। এই যে দেয়ালগুলো, জানলাগুলো সবই কিন্তু কাঠের তৈরি আছে। পুরোটা নিচে দেখতে পাচ্ছ তো ফাঁকা। আর এই যে দেখতে পাচ্ছ এগুলো কিন্তু কাঠের, দারুণ কাঠ, সে কোন সময়ের তৈরি করা, এখনো দেখো এইভাবে দাঁড়িয়ে আছে। আর এর থেকে কত দেখো আমরা সিমেন্ট দিয়ে গেঁথে তুলছি, কত বড় বড় পিলার সব ভেঙে চুরে পড়ছে সেগুলো, আরে এখনো মজবুত সেইভাবে আছে এখনো।
আহ, এ তো অম্বুজা সিমেন্টের থেকেও বেশি শক্ত দেখছি। এই হলো হ্যামিল্টনের বাংলো। হ্যামিল্টন সাহেব, ও হ্যামিল্টন সাহেব আছেন নাকি এখন? হ্যামিল্টন বাংলো থেকে পায়ে হেঁটে চলে আসলাম বেকন বাংলো। এই হলো হ্যামিল্টন সাহেব আর এই রবীন্দ্রনাথ ঠাকুর। তো হ্যালো, ও সরি, হ্যান্ডশেক করবেন এখন। তার এই হলো রবীন্দ্রনাথ ঠাকুর, দেখতে পাচ্ছ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। হাই। এই যে দেখতে পাচ্ছ এখানে নকশা আছে, আর এখানে লেখা আছে দুই বিঘা জমি। I am joking. ধ্যান সে দেখো, এই যে দেখো, এই যে ক্রিস্ত্রি দাঁড়িয়ে আছে এখানে। এই না তো, সরি সরি গাইস, এই হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর দাঁড়িয়ে আছে। এই যে সিঁড়ি বেয়ে উঠতে যাচ্ছে না, উঠছে না, উঠছে না, উঠবো না, উঠবো না। এই হলো বেকন বাংলো, দেখতে পাচ্ছ গাইস। এই যে বেকন বাংলাতে বিশ্বকবি শ্রী রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো বত্রিশ সালে তিরিশ থেকে একত্রিশে ডিসেম্বর এই বাংলোয় অবস্থান করেন। কিছুই নেই, ফাঁকা। তো সুন্দরবন এসেছো আর বাঘের দেখা পাবে না তা তো হয় না। এই যে হালুম দেখতে পাচ্ছ, হালুম। তো দেখতে পাচ্ছ সুন্দরবনের সব কৃষকগণ ঢাক ঢোল নিয়ে আমাকে স্বাগত করতে চলে এসেছে। Thank you, thank you, thank you, thank you, thank you. জীবন যখন যেভাবেই যাক না কেন বাচ্চা মতো ভুললে হবে না, বাচ্চা মা ভুলে গেলে জীবনই নষ্ট। তো এই যে সুন্দরবন ভ্রমণের আজ প্রথম দিনে আছে, দেখো কি প্রথম দিন দুপুরবেলা আছে, এই যে ডাল আছে, আলু ভাজা আছে, ভোলা মাছ, লাউ চিংড়ি, যে লাউ চিংড়ি, আর এখানে আছে ডিম ভাজা যারা মাছ খায় না তাদের জন্য। আর এই যে দেখতে পাচ্ছ ভেটকি মাছ, এখানে ওপরে চলছে খাওয়া দাওয়া। এবার আমরা বসবো। দুপুরের খাওয়া দাওয়া কেমন হচ্ছে?
খুব ভালো, খুব ভালো।
খুবই ভালো। রান্না কেমন হয়েছে?
রান্না তো বলতে হবে না, মানে বলার মতো বলার জায়গা নেই,
মানে স্বাদে গন্ধে ভরপুর।
সব বলার জায়গা নেই।
সবার খাবার ভালো লাগছে তো?
হ্যাঁ।
কোন খাবারটা বেস্ট হয়েছে?
লাউ চিংড়িটা খুব সুন্দর হয়েছে।
লাউ চিংড়ি। সব রান্না ঠিক আছে তো?
একদম।
আর যে Sri Guru Travels এর যে সার্ভিস কেমন লাগছে?
ভীষণ ভালো, যেমন ব্যবহার ভালো তেমন রান্না বান্না ভীষণ ভালো, সব ঠিকঠাক।
আচ্ছা, মানে সবই ঠিক। আচ্ছা, Sri Guru Travels এর সহযোগিতায় এসেছিলাম সুন্দরবন ভ্রমণ করতে। আর সুন্দরবন ভ্রমণ করতে এসে আজকে সুন্দরবন ভ্রমণের প্রথম দিনে এই যে দুপুরের খাবারের আইটেমগুলো দেখতে পাচ্ছ, প্রায় ছয় সাত রকমের আইটেম এখানে দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছ, দেখো ভাতের সাথে কি কি আছে, দেখো ডাল আছে, আর ডালটা দেখতে পাচ্ছ বেশ ঘন, কিন্তু কতটা ঘন দেখতে পাচ্ছ? দেখো দেখতে পাচ্ছ কতটা ডালটা গাঢ় দেখতে পাচ্ছ। ডালটা খুবই ভালো হয়েছে। আলু ভাজাটা নিয়ে দেখি, আলু ভাজা আর ডালের যে কম্বিনেশনটা, ওটা বেশ ভালোই লাগছে। অনেকেই বলছে লাউ চিংড়িটা দারুণ হয়েছে। হুম, একদম লাউ চিংড়িটা সত্যি দারুণ হয়েছে। ভোলা মাছটা দেখতে পাচ্ছ প্রায় ভেঙে গেছে। ওরে কান। হুম, অমায়িক সর্ষে ভেটকি, ভেটকি মাছটা ভেঙে গেছে, দেখতে পাচ্ছ তো? না, তেমন এর স্বাদটাও যেন একদম আম হৃদয় জুড়িয়ে যায় স্বাদটাও। এই যে এবার চাটনির পালা। হুম, দারুণ, ও কি টেস্ট। তো একটা কথা আছে না, যে পেট ঠান্ডা তো জগৎ ঠান্ডা। রান্নাগুলো যে এত সুন্দর হয়েছে, সত্যি খেয়ে তোমার মন জুড়িয়ে যাবে, পেটও ঠান্ডা যাবে। এবার দেখো, যদি ঠিকঠাক ভাবে মন ভরে না খেতে পারো তবে কিন্তু ভালো লাগে না, সারাদিনটা ভালো লাগে না। তো তুমি যে এই এত সুন্দর সুন্দর আইটেম দিয়ে, হ্যাঁ জামাই আদর করে খাওয়ানোর মতো এত এত আইটেম, এত সুন্দর সুন্দর আইটেম দিয়ে খাওয়ার পরে এরকম একটা মনোরম পরিবেশে এই সুন্দরবন দর্শন করবে, মনটা, মনে যত দুঃখ, চেতনা, ফ্রাস্ট্রেশন, ডিপ্রেশন যা কিছু আছে সব ক্ষণিকের জন্য দূর হয়ে যাবে। অন্তত দুই রাত তিন দিনের জন্য তো দূর হয়ে যাবে। অন্তত একবার ঘুরে যাও এই শীতকালে এরকম পরিবেশে, এরকম লঞ্চে বসে, এরকম একটা পরিবেশে এভাবে বসে যে খাওয়া, দুপুরে খাওয়া, জীবন তো ক্ষণিকের, কখন কি হয়ে যায় বলা যায় না। তো যদি জীবনটাকে ঠিকভাবে উপভোগ না করো তাহলে কি করে হবে? এই সুন্দরবনে একবার ঘুরতে আসো, যেমন খাওয়া দাওয়া তেমন এই পরিবেশটা একটা মনোরম পরিবেশ, প্রকৃতির সাথে একাত্ম হয়ে মিশে যাওয়ার মতো একটা পরিবেশ। তো এখানে আসলে তোমার মন অবশ্যই জুড়িয়ে যাবে। একবার হলেও এখানে আসো, ঘুরে যাও, মন ঠান্ডা হবে। তো আজ দুপুরের খাওয়া তো হয়ে গেল, এখন এবার দেখা হচ্ছে একটু পরে। তো হ্যালো গাইস, এই যে Sri Guru Travels এর আয়োজনে আমরা যে এসেছি সুন্দরবনে, সুন্দরবন ট্রিপ করতে। তো চলো দেখা যাক আমাদের রুমটা কেমন দিয়েছে, আসো। এই দেখতে পাচ্ছ দোতলায় দিয়েছে রুম আমাদের। আর এই যে এই যে রুম আমাদের দেখতে পাচ্ছ, দুটো বিছানা দেখাও। হুম, বিছানা দুটো দেখতে পাচ্ছ, বাহ দারুণ। সাথে কিন্তু এই কম্বল আছে, ব্ল্যাঙ্কেট আছে। আর এদিকে একটা আছে কি, এই টেবিল, অ্যাশট্রে আছে, সাথে কাঙ্গি আছে। আর এখানে আছে আয়না, আয়নায় দাঁড়িয়ে একটু এরকম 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 করতে পারো। হুম, আচ্ছা। তারপর এখানে বোর্ড আছে, ফ্যান আছে, যা এখন লাগবে না শীতকাল। আর এদিকে একটা জানালা আছে, এখানে ফ্যান আছে, এদিকে একটা জানালা আছে। বাথরুমটা কেমন পরিষ্কার আছে দেখা যাক। তো চলো লাইট জ্বালিয়ে দিলাম, দেখতে পাচ্ছ বাথরুমটা কিন্তু ভালোই পরিষ্কার আছে, ভালো আছে বাথরুমটা।
বাথরুমটা ভালোই আছে, এখানে একটা আয়না আছে। তাহলে এই রুমটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও যে এই রুমটা তোমাদের কেমন লাগলো। আর এই যে বিছানাটা দেখতে পাচ্ছ না, বিছানাটা কিন্তু বেশ নরম আছে, <laughs> ভেরি সফট আছে। তবে এই বিছানাটা একটু শক্ত টাইপের আছে, এইটা নরম এটা শক্ত, যার যেটা ভালো লাগে সে সেটাই শুতে পারে, কোনো অসুবিধা নেই। গরমা গরম চিকেন পকোড়া। সব কি চিকেন পকোড়া? সব সব সন্ধ্যার।
সব
বাহ, কতটা আছে চিকেন পকোড়া?
ছ কিলো মতো।
ছ কিলো। তো Sri Guru Travels এর আয়োজনে এসেছিলাম সুন্দরবন ভ্রমণ করতে। আর আজ সুন্দরবনের প্রথম দিন, সকাল থেকে তো লঞ্চে করে ভ্রমণ করলাম, সকালে ব্রেকফাস্ট করলাম, দুপুরে লাঞ্চ করলাম, এখন রাত্রে চলে আসলো ডিনারের সময়। ডিনারে আজকে কি কি আছে?
ডিনারে বলতে এখন আলু ভাজা আছে, ডাল আছে, ঠিক আছে, তারপর স্যালাড আছে, মটন আছে, ওই মটন দিয়ে না খাবে তাই ডিম ভাজা আছে, ডিমের ডিম ভেজে দেওয়া হচ্ছে দেখ।
আচ্ছা, মটন যদি কেউ না খায় তার পরিবর্তে ডিম ভাজা আছে।
হুম, ভাত না তার রুটি ব্যবস্থা করা আছে, অপশান আছে, আগে থেকে বলতে হবে।
আচ্ছা, আর যদি কেউ ভাত না খায় রুটি, মানে অপশন আছে, আগে থেকে বলতে হবে। এমনি মটন কত পিস করে থাকছে?
চার পিস পাঁচ পিস, এবার থাকলে আবার দেওয়া হচ্ছে পাঁচ পিস, আবার অনেকে দু পিস খাচ্ছে, যে যেরকম খাচ্ছে তাকে সেরকম দেওয়া হচ্ছে।
আচ্ছা আচ্ছা, আবার কেউ যদি চায় দেওয়া হচ্ছে। হ্যাঁ, যে যেমন। আচ্ছা ঠিক আছে, যদি আরো দু পিস চায় সে দেওয়া হবে, কোনো অসুবিধা নেই।
ঠিক, সবাই তো সমান খায় না, এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ, এখন চলে আসলো ডিনারের সময়। আর ডিনারে এখন আছে ডাল আছে, আলু ভাজা আছে, আর এখানে মটন আছে। তো চলো, ডালটা তো দুপুরে খুবই ভালো হয়েছিল, টেস্ট করে দেখি। ডালটা কিন্তু গাঢ় আছে ভালো। হুম, একদম পারফেক্ট, একদম দুপুরের মতোই। বাহ, হুম, একদম অসাধারণ।
লালের পিস হচ্ছে।
হ্যাঁ, এটা এটা মটনের পিস, এই একটা পিস, এই একটা পিস,
বাহ,
এই একটা পিস,
পাঁচ পিস।
এরকম। এটা একটা চর্বি টাইপের। অমায়িক অমায়িক, এক কথায় অসাধারণ, অসাধারণ হয়েছে। সব মিলিয়ে ডিনার পর্বটা দারুণভাবে পরিবেশন করা হলো এবং মিটে গেল ডিনার পর্বটা। এবার খাওয়াটা কমপ্লিট করে যাব ঘুমাতে।
তো আজকের মতো সুন্দরবনের ফার্স্ট ডের ব্লগ এই পর্যন্তই। Second day blog more interesting হতে চলেছে, কারণ সেকেন্ড ডেতে কিন্তু অ্যাট্রাকটিভ যে জায়গাগুলো সেখানে কিন্তু ঘোরাবে। আর খাওয়া দাওয়া তো ধামাকাদার, মানে জামাই আদর একেবারে। হ্যাঁ, দারুণ খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া মানে ভীষণ অসাধারণ খাওয়া দাওয়া। হুম, তোমার পেটে খিদে পাবে না, তার আগেই খাবার চলে আসবে। তো এমন বিষয়। নিঃসন্দেহে শ্রীগুরু ট্রাভেলসের আয়োজনে এই যে মানে সুন্দরবন ভ্রমণ যেগুলো হচ্ছে, যে যে ডেটে আসে তোমরা সেই ডেটে আসতে পারো। বিশ্বস্ত প্রতিষ্ঠান, কোনো অভিযোগ করার জায়গা থাকবে না। ভালো পরিবেশনা, মানে এদের আয়োজন খুবই ভালো, খাবার দাবার ভালো। ট্রাভেলসে যে মানে যে রান্না করে তার হাতের রান্না বেশ খুব সুন্দর, খেয়েও তৃপ্তি পাবে, ঘুরেও মন ভরে যাবে। তো যাই হোক, যারা এই ভিডিওটা দেখছো তারা ভিডিওটা লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করো, আর অবশ্যই এখানে একবার হলেও একবার হলেও ঘুরে যেও। আর দাদার এই যে ট্রাভেলসের নাম সহ কন্ট্যাক্ট নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করো, কথা বলো, আসো বা না আসো কথা বলো, তারপরে একটা ডেট ফিক্সড করে চলে এসো। মাত্র পঁয়ত্রিশশো টাকায় দু রাত তিন দিন, দারুণ অফার, লুফে নাও।